নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল 6টা। আর 6টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল চা করছি, কারণ আমাদের পাট কাটা হচ্ছে। আর আমার উনি একটু চা আর একটু মুড়ি খেয়ে চলে যাবে পাট কাটতে, কারণ কিষেন লেগেছে। আর একটু না গিয়ে থাকলে হবে না, আবার ও নিজে কাজ করে, পাট কাটা বাঁধা সবই করে। যেহেতু আমরা চাষ করি, তাই চাষি আবার ব্রাহ্মণ, তাই পুজোও করতে হয়। যাই হোক, ও বেরিয়ে চলে গেছে, মাঠে চলে গেছে। আর আমি বাসনগুলো নিয়ে কলতলায় চলে এসেছি মাজতে, কারণ আজকে অনেকগুলো বাসন হয়ে গেছে। আর এই বাসনগুলো মাজবো, ধোবো, দিয়ে এই স্ল্যাবটা পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে আরও অনেকগুলো কাজ আছে। বাসনগুলো আগে ধুয়ে মেজে নিই, মেজে ধুয়ে নিয়ে আগে ঘরে গিয়ে ঠিক করে রেখে দিই। বাসন প্রায় মাজা আমার হয়েই গেছে, শুধু কড়াটা বাকি আছে। কড়াটা একটু ভালো করে মেজে নিলাম, নিয়ে এবার বাসনগুলো সব পরিষ্কার করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে রেখে দেবো। এখনও ঘর দুয়ার ভালো করে ঝাঁট দিতে হবে, উঠোনটা ঝাঁট দিতে হবে, অনেকগুলো কাজই আছে এখনও। যাই হোক, বাসনও প্রায় আমার ধোয়া অনেকটা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। তো প্রায় আমার হয়েই গেছে সব। এবার বাসন কটা নিয়ে সব চলে আসবো। আর দুটো কাচাকুচিও জমেছে, সেগুলোও কেচে নেবো। দেখি একটুখানি পরে সময় হলে, সময় আজকে করতেই হবে, সময় হলে বললে হবে না, কারণ না হলে হবে না। কাল থেকে আবার ঠাকুরের পালা পড়ে যাবে, তখন আমি হয়তো কাচাকুচির বেশি সময় পাবো না, তাই একটু করেই নিতেই হবে। আর এই যে আমি ঝাঁট দিতে চলে এসেছি, ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। এখনও নিকোনো আছে, উনুন পাড়টা নিকোবো, তারপরে ঘরের বারান্দাটা একটু নিকিয়ে নেবো। আর উনুন পাড়টার এবার বৃষ্টি হচ্ছে, উনুন পাড়টা খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টিতে জল স্যাঁত স্যাঁত করছে। যাই হোক, আমার ঘর দুয়ারটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এবার উঠোনটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠোনটার হাল আমার খারাপ হয়ে গেছে, কারণ গোবর তো পাওয়া যায় না যে একটু গোলা দেবো ভালো করে। আর বর্ষাকাল যেহেতু গোলা দিয়েও লাভ নেই, যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, দিয়ে উঠোন একদম বিচ্ছিরি হয়ে যাচ্ছে। আর শীতকালের দিকে না উঠোনটা একটু নিকিয়ে নিলেও বেশ পরিষ্কার থাকে। যাই হোক, আমার উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার বারান্দাটা একটু নিকিয়ে নিচ্ছি। তারপর আবার উনুন পাড়টা একটু নিকিয়ে নেবো। উনুন পাড়গুলো সব স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, আর জল দিয়ে নিকলেই একবারে ভিজে ভিজে হয়ে যাচ্ছে। আর উনুন পাড়ের পাশে সব আমি কাঠ ভর্তি করে রেখে দিয়েছি, কারণ বর্ষাকাল যখন তখন বৃষ্টি হচ্ছে আর কাঠ সমস্ত ভিজে যাচ্ছে। তাই যতটা পেরেছি রান্না চালার মধ্যে কাঠ আমি রেখে দিয়েছি, অন্তত ভাতটা তো হবে। আর তরকারিগুলো না হলে গ্যাসে হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, কিন্তু ভাতটা যদি কাঠে হয় অনেকটা সেফ। তো আমার উনুন পাড় নিকিয়ে দুটো কাচাকুচি করে আমি স্নান করে চলে এসেছি। আর দুটো পান্ত ছিল, তো ও পাট কেটে চলে এসছে, বললো দুটো খেতে দাও। তো দুটো পান্ত ভাত আর তরকারি করেছিলাম, সেই তরকারি দিয়ে দুটো একটু পেঁয়াজ দিয়ে আমিও একটু খেলাম আর ওকেও একটু দিয়ে দিলাম। জলখাবার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাই এই যে কাঁচা অনেক কেচেছিলাম, সেগুলো ওই গামলার মধ্যে ভরে নিয়ে এবার চলে যাব সোজা ছাদে, কারণ অনেক জিনিস আছে, ছাদে না মেললে হবে না, নিচেই কয়েকটা ধরবে, বেশি ধরবে না, তাই ছাদে মেলে দিয়ে আসবো। আর ছাদে যেটুকুনি রোদ পাবে আবার কিছুটা হাওয়াও পাবে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদ ছাদে, আমি গিয়ে মানে পা রাখতে পারছিলাম না। আবার একটুখানি পরে বৃষ্টি চলে আসবে হয়তো, যাই হোক এখন তো আমার মেলা হয়ে গেছে, শুকিয়েও যাবে বৃষ্টি আস্তে আস্তে। এই যে অনেক জিনিস আজকে কেচেছি, মনটা আমার ভরে গেছে। প্রচুর কাচাকুচি হলে খুব ভালো লাগে, মনে হয় যেন অনেক কাজ আমার হালকা হয়ে গেল। যাই হোক এবার নিচেই যাই। এখন এই যে মশলা আমার বাটা হয়ে গেছে, আর ঢ্যাঁড়সটা ধুয়ে নিয়েছি, ধুয়ে আবার জলের মধ্যেই নিয়েছি। এবার কেটে নেবো ঢ্যাঁড়স ঝাল, পটল ঝাল, ডাল এসব একটু করব। আর এখানে অনেকগুলো পাকা ঢ্যাঁড়সও আছে, কারণ পাকা ঢ্যাঁড়সের ঝাল আমার ভীষণ প্রিয়। আমি পাকাগুলো খাই, কচিগুলো খাই না, কচিগুলো ওরা সবাই খাবে। কয়েকটা পাকা আছে, কয়েকটা কচি আছে। তো আমি এই যে তেল চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এদিকে ডাল হচ্ছে আর আমি ওদিকে ঢ্যাঁড়সটা চাপিয়ে দেবো। ঢ্যাঁড়স হয়ে গেছে, পটলটাও হয়ে গেছে। তো পটলের ঝাল, ঢ্যাঁড়সের ঝাল, ডাল হয়ে গেছে, আমরা খেতে বসবো। এবার খেতে বসে গেছি। আর ওই যে ভাত এখন আমি বেড়ে রেখে দিয়েছি, ওরা আসুক খেয়ে নেবে। তো ভাত খেয়ে আমরা বিকেলবেলা চলে এসেছি এই ছাগলের ঘরে। এই যে ছাগলগুলো সব ঢুকছে, গেছিলো মাঠে খেতে, আর একটু বৃষ্টি পড়েছে, আর ওরা চলে এসছে দৌড়াতে দৌড়াতে। আর আমি এসে একটু তাড়িয়ে দিচ্ছি, তাড়িয়ে ওরা ঢুকে যাবে। আর এই যে লম্বু আমার পাশে এসে দাঁড়িয়েছে, একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, দিয়ে ও এবার আবার চলে যাবে নিজের ঘরে, জায়গার মতো চলে যাবে। এবার এই যে সবাই চলে এসছে, সবাই একদম ঘরের মধ্যে ঢুকে গেছে। আর ওদিকে মশারি টাঙাচ্ছে, আর ওরা ঠিক পাশটায় দাঁড়িয়ে থাকবে মশারিটা কখন টাঙানো হবে। এই যে মশারি টাঙাচ্ছে, ওরা দাঁড়িয়ে থাকবে, মশারি টাঙানোর সঙ্গে সঙ্গে ওরা ঢুকে পড়বে, কারণ মশারির মধ্যে ঢুকে গেলে ওদের আর কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে ঘুমাতে পারবে, কোনো মশা নেই টশা নেই, সুন্দর ঘুমাবে। তাই ওরা ঠিক সামনে দাঁড়িয়ে আছে কখন মশারিটা টাঙানো হবে। মশারি টাঙানো হয়ে গেছে, আর আমি একটু তাড়িয়ে দিলাম, ওরা ঢুকে পড়লো যে যার। আবার একজন এখনও বাইরে বসে আছে, সেটাকে আবার তাড়িয়ে নিয়ে আসি।
এই যে আমাকে দেখে আবার সাঁই করে চলে এলো। এই যে আসছে না, আবার একটু তাড়াতে গেলাম, তখন আবার চলে এলো। এই যে চলে এসছে, ওটাকে ঢুকিয়ে দিই, দিয়ে এবার আমি আবার বাড়ির দিকে যাব। হয়েই গেছে এদিকের কাজ, আর ওরা চাবি দিয়ে নেবে। আমি বাড়িতে আসবো, বাড়িতে এসে একটু চা করব, কারণ এখনও সন্ধে হতে দেরি আছে, ততক্ষণ আমাদের একটু চা খাওয়া হয়ে যাবে। চাটা খেয়ে সন্ধে টন্ধে দেবো। আর হ্যাঁ, আজকে জামা কাপড়গুলো আমি তুলিনি, আমার ছেলেই তুলেছে, কারণ আমি দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম আর সেই সময় বৃষ্টি এসেছিলো, তো আমার ছেলে তুলে নিয়েছিল। আর এই যে চা আমার হয়ে গেছে, চা দুজনাই খাচ্ছি, খেয়ে আবার সন্ধে টন্ধে দেবো। আর এই যে জামা কাপড় ডাঁই হয়ে আছে, এগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে কিছু শোকেসে কিছু আলনায় সব তুলে দেবো। এই যে গুছানো হচ্ছে, প্রচুর কাচাকুচি ছিল অনেক, কালকে আজকের তো অনেক ছিল, কালকেরগুলোও গুছানো হয়নি, সেগুলো একবারে সব গুছিয়ে নিলাম, নিয়ে শোকেসে ঢুকিয়ে দেবো, আলনায় রেখে দেবো, যেগুলো যেখানে রাখার রেখে দেবো। হয়েই গেছে আমার। আর এবার রান্না বান্নাও আছে সন্ধ্যাবেলার, রান্না একটু করে তারপরে খেতে বসবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।